ইরান কখনো মাথা নত করে না, ট্রাম্পকে কড়া বার্তা দিলেন খামেনি। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প বলেছিলেন ইরানকে সমঝোতার পথে আসতে, পাল্টা জবাব দিলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খোমেনি। ইরানকে যারা চেনে তারা এই ভাষায় কথা বলে না, ট্রাম্পের মন্তব্যে প্রতিক্রিয়া খামেনির। তেহরানের ইঙ্গিত, মার্কিন হস্তক্ষেপে আঞ্চলিক স্থিতিশীলতা বিঘ্নিত হতে পারে, চাপের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টা মানবে না ইরান। ইরানের দাবি, সংঘাতের পরিস্থিতি তৈরি করা হচ্ছে, তারা মাথা নত করবে না। উত্তেজনার মধ্যে অবস্থানে অনড় ইরান, ট্রাম্পের শান্তিপূর্ণ আহ্বানে সাড়া দিল না তেহরান। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার বার্তা, আত্মরক্ষায় তারা প্রতিক্রিয়া জানাবে, আঞ্চলিক প্রভাব পড়তে পারে সকলের উপরে। ইরান ইসরায়েল যুদ্ধের আবহে প্রথমবার ইরানি গণমাধ্যমে বিবৃতি দিলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খোমেনি। মূলত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আত্মসমর্পণ করার বিবৃতির জবাব দিতেই আজ বুধবার টেলিভিশন বার্তায় কড়া জবাব দেন খামেনি। ডোনাল্ড ট্রাম্পকে উদ্দেশ্য করে খামেনি বলেন, ইরানকে যারা চেনে তারা এই ভাষায় কথা বলে না। তিনি দাবি করেন, ইরানের উপর যুদ্ধ চাপিয়ে দেওয়া হচ্ছে, তার কাছে তারা মাথা নত করবে না। ইরান কখনো মাথা নত করে না, ট্রাম্পকে কড়া বার্তা দিলেন খামেনি। টেলিভিশন বার্তায় খামেনি আরো বলেন, আরোপিত যুদ্ধের মুখে ইরান কঠোর অবস্থান নেবে, আরোপিত শান্তির বিরুদ্ধেও ইরানের অবস্থান হবে সমান। আরোপের মুখে এই দেশ কারো সামনে সেখানে সমঝোতা করবে না। ইরানের উদ্দেশ্যে ট্রাম্পের হুঁশিয়ারি প্রসঙ্গে খামেনি বলেন যে বুদ্ধিমান লোকজন যারা ইরানকে চেনেন, ইরানিদের চেনেন, ইরানের ইতিহাস জানেন, তারা কখনো এই ধরনের হুমকির বার্তা অর্থাৎ হুমকির ভাষায় কথা বলেন না। আমেরিকানদের জানা উচিত, আমেরিকার সেনাবাহিনীর যে কোনো রকমের হস্তক্ষেপ অপূরণীয় ক্ষতি ডেকে আনবে। ইসরায়েলের পাশাপাশি ট্রাম্পকেও বার্তা দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা। তিনি বলেন, সকলের জেনে রাখা উচিত ইরান আত্মসমর্পণ করবে না, অর্থাৎ সমঝোতায় আসবে না। আমেরিকা কোন রকম হামলা করলে ভয়ঙ্কর পরিণতির জন্য তৈরি থাকতে হবে। ট্রাম্পের হুমকি প্রসঙ্গে খামেনি আরো বলেন, যারা ইরানের ইতিহাস জানে তারা এটাও জানা উচিত ইরানিরা হুমকিকে ভালোভাবে নেয় না। প্রসঙ্গত, ইরান ইসরায়েল সংঘাতে আমেরিকার হস্তক্ষেপের দাবি জানিয়েছে বেঞ্জামিন নেতানিয়াহুর প্রশাসন। ইসরায়েলের প্রধানমন্ত্রী চান যে আমেরিকা এই যুদ্ধে সামরিক হস্তক্ষেপ করুক, যাতে ইরান তাদের পরমাণু কর্মসূচি বন্ধ করে দেয়। আর এই আবহে ট্রাম্পের সাম্প্রতিক কিছু মন্তব্যে জল্পনা তৈরি হয়েছে। তবে কি সত্যিই আমেরিকা পশ্চিম এশিয়ার যুদ্ধে যোগ দেবে? মঙ্গলবারই ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতাকে নিঃশর্ত আত্মসমর্পণ করতে বলেছিলেন ট্রাম্প। একটি পোস্ট করেছিলেন তিনি আর হুঁশিয়ারি দিয়েছিলেন খামেনি কোথাও লুকিয়ে আছেন তা জানেন তিনি। ট্রাম্পের কথায়, আমরা জানি যে তথাকথিত সর্বোচ্চ নেতা কোথায় লুকিয়ে রয়েছেন, তিনি একটি সহজ লক্ষ্য, কিন্তু সেখানে নিরাপদ।
আমরা তাকে বার করে সেখানে শেষ করব না, আপাতত নয়। ট্রাম্প আমরা শব্দটিতে জোর দেওয়ার পরে সেই জল্পনা আরো কয়েক গুণ বেড়ে যায়। অনেকের মতে ট্রাম্প ইসরায়েলের সঙ্গে আমেরিকাকে জুড়েই এই মন্তব্য করেছিলেন। আর তারপর আজ বুধবার দুপুর সাড়ে তিনটের পরই ভাষণ দিতে শুরু করেন খামেনি। তিনি বলেন, ইসরায়েল অনেক বড় ভুল করেছে, এর জন্য তাদের শাস্তি পেতে হবে। সবশেষে খামেনি স্পষ্ট জানিয়েছেন যে আমেরিকার মধ্যস্থতা মানবে না ইরান। খামেনি বলেন, ইরান চাপিয়ে দেওয়া যুদ্ধ কিংবা শান্তি কোনোটাই মেনে নেবে না। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।